মোহাম্মদ আবু তোহাব ইমন মহোদয়কে একেবারে সুন্দরভাবে উপস্থাপন করে থাকেন প্রতিটা দিনেই, প্রতিটা খেলায়। ধন্যবাদ জানাই আবু তোহাব ইমন ভাইকে। সম্মানিত সুধী, ইতিমধ্যে কিন্তু দুটি দল মাঠে প্রবেশ করেছেন, জয়পুরহাট মহিলা দল বনাম লালমনিরহাট মহিলা দল। হাটে হাটে কিন্তু লড়াই হবে আজকে। সেই সাথে আমরা লক্ষ্য করছি আজকের খেলার সম্মানিত রেফারি মহোদয়, তারাও কিন্তু মাঠে প্রবেশ করেছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে আজকের এই হাই ভোল্টেজ প্রীতি ম্যাচ, লালমনিরহাট মহিলা দল বনাম জয়পুরহাট মহিলা দল।
প্রচুর দর্শক, আপনারা যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, 20 টাকা মূল্যের একটি প্রবেশ মূল্য নিয়ে মাঠে ঢোকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সেই সঙ্গে অনুরোধ করছি, আজকের খেলার যারা দায়িত্ব পালন করবে, পরিচালনা করবে, আফিজার খালু এবং রণদেব রায়, তাদেরকে অনুরোধ করছি ফেয়ার প্লেটা নিয়ে যাওয়ার জন্য। আমাদের অতিথিরা আমাদের মাঝে এসে পৌঁছে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা অনুষ্ঠিত হবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে 20 টাকা মূল্যের একটি টিকিট নিয়ে মাঠে প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এবং